সৌদি আরবের আল জৌফ নামক শহরে এক অপকর্মের আস্তানা ভেঙে দিয়েছে পুলিশ। পতিতাবৃত্তির অভিযোগে চার প্রবাসীকে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় আল জৌফ অঞ্চল পুলিশ। এ সময় উক্ত আবাসিক ফ্ল্যাট থেকে চারজন প্রবাসীকে হাতে নাতে আটক করে তারা। পাবলিক সিকিউরিটি জানায়, কমিউনিটি সিকিউরিটি ও মানব পাচার দমন বিভাগের সমন্বিত অভিযানে উঠে আসে এই অপরাধ চক্রের কার্যক্রম। আটকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে পাঠানো হয়েছে পাবলিক প্রসিকিউশনে। সৌদি কর্তৃপক্ষ হুঁশিয়ারি দিয়েছে, পতিতাবৃত্তি কিংবা মানব পাচারের মতো অপরাধে জড়িত যেই হোক কাউকে ছাড় দেওয়া হবে না। আইনশৃঙ্খলা বাহিনী বলেছে, দেশকে অপকর্মের মাফিয়ার হাত থেকে রক্ষা করতে অভিযান অব্যাহত থাকবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।